করে রেখেছি যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। এইটুকুনি নিলাম আয়াতের। যারা ঈমান এনেছে তাদের জন্য শুভ সংবাদ। ঈমানটা কোন বস্তুর নাম, ঈমানটা কত বড়, ঈমানটা দেখতে কেমন, কোন জিনিসটাকে আমি আপনি নিজেরা বলবো যে এটার নাম ঈমান। ঈমান কোন জিনিসটা যদি এটা জানতে হয় তাহলে এক বাক্যে প্রথমে আপনাকে মুখে না বলতে হবে আর হাত দিয়ে আপনাকে ইঙ্গিত করতে হবে একটা শব্দের, আর তারপরে সোজা আঙুল দিয়ে উপর নিচে করে আপনাকে দেখাতে হবে আর একটা শব্দকে। এটার নাম হলো ঈমান। বলছে বুঝতে পারলাম না। তাহলে আপনাকে করতে হবে কি, ইলাহ। ইলাহ মানে হচ্ছে মাবুদ। তো প্রথমে এইভাবে আপনাকে বলতে হবে, ডান আর বাম করে দিয়ে, লা ইলাহা, কোনো মাবুদ নেই, কোনো মাবুদ নেই। তারপরে মাঝখানে একটা দাঁড়ি টানতে হবে, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ। এই ইলাহকে খণ্ডন করা হলো, এরা কারা? কোরআন মাজিদে এদের নাম এসেছে, কারো নাম লাত, কারো নাম উজ্জা, কারো নাম মানাত, কারো নাম হুবল, কারো নাম আসাফ, কারো নাম দোয়ার, কারো নাম নায়েলা, কারো নাম সোয়া, কারো নাম ওয়াদ, কারো নাম ইয়াগুস, কারো নাম ইয়াউক। এই নামগুলো কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামীন উল্লেখ করেছেন। এগুলো হচ্ছে মক্কার মুশরিকিনদের মাবুদ। আল্লাহ তাআলা তার নবীকে বললেন, যদি ঈমান নিয়ে এরা বাঁচে তাহলে তাদের জন্য রয়েছে জান্নাত। ঈমান কার নাম? তখন রাসূলুল্লাহকে বললেন, সমগ্র মাবুদ কুলকে অস্বীকার করে দিয়ে একমাত্র আল্লাহকে স্বীকৃতি দিতে হবে, এটাই হচ্ছে মূল কথা, এটাতেই আছে ঈমান নিহিত। কি বলতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই জিনিসটাই ছিল অত্যন্ত কষ্টের আরবদের কাছে, কেন যে দু চারটা মাবুদকে যদি রসুলুল্লাহ টিকিয়ে দিতেন আর দশটাকে বাদ করে দিতেন তাহলে ওরা হয়তো মেনে নিত যে যাক চারটা তো রেখেছেন। একটা নতুন মাবুদকে মানার নির্দেশ এলো, সেটা আসমানে বাস করেন, তো তাকে তো মানবো, কিন্তু আমাদেরগুলো তো অন্তত চারটা আছে। কিন্তু রসুল বললেন যে না, একটাও চলবে না, লা মাবুদ, কোনো মাবুদ নেই, একমাত্র আল্লাহ, ইল্লাল্লাহ। এটা করো তাহলে ঈমান হবে, আর এটা যদি না করো ঈমান হবে না। আর এটা যদি করো ঈমান হতে গেলে তোমার গ্যারেন্টি, তোমার আখেরাতে তুমি কামিয়াব হবে। আর এটা যদি করতে না পারো তাহলে তোমার অনাদি অনন্তকাল জীবনটা কয়লা হয়ে যাবে জাহান্নামের ভেতরে জ্বলে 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 জ্বলে।
তারপরে রাসূলুল্লাহ একদিন বললেন কি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি মুখ দিয়ে বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, যদি বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা কল্যাণ পেয়ে যাবে, তাহলে তোমরা নাজাত পেয়ে যাবে, তাহলে তোমাদের আখেরাতটা কিন্তু গড়ে যাবে। তাহলে আখেরাতকে গড়ার মূল কারিগরটাকে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই হচ্ছে আমার ঈমান। এবার বলি, এই জিনিসটাকে আপনি হেলা করবেন না, খেলা করবেন না, আর এটাকে আপনি হালকা মনে করবেন না। কেন করবেন না? আপনাকে যতক্ষণ আমি বলবো, আপনাকে যদি আমার কথাগুলো ভালো লাগে তো আলহামদুলিল্লাহ, ভালো যদি না লাগে তো ধীরে ধীরে ভদ্রভাবে সরবেন, যাতে বিশৃঙ্খলা না হয়। আমি কোরআন হাদিস আলোচনা করা একটা মৌলবি, আমি কোরআন হাদিস ছাড়া আপনার সামনে কোনো কথা আনবো না, আমি বলবো না। কি বলছি আপনাকে? রব্বুল আলামিনের নবী বলছেন, ইন্নাল্লাহা ইউতিল ঈমানা ইন্নাল্লাহা ইউতিল মালা লিমান ইউহিব্বু ওয়া লিমান লা ইউহিব্বু। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বহু মানুষকে ধন দৌলত, টাকা পয়সা, জমি জিরাত, গাড়ি বাড়ি দিয়েছেন। মুসলমানকেও দিয়েছেন, গায়র মুসলমানকেও দিয়েছেন। আমাদের ভেতরে কোটি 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 টাকার মালিক যেমন আছে, তেমনি গায়র মুসলিমদের ভেতরে অনেক লোক আছে যারা কোটি কোটি টাকার মালিক, যারা ভারতবর্ষকে একবার দুইবার কিনে নিতে পারবে, এত টাকারও মালিক। কিন্তু নবীজি বলছেন, কাউরি কাছে ধন আছে, তার জন্য সে যে খবরদার যেন কখনো এই কথাটা না বলে যে আমার নাম আব্দুল সুবহান, আমাকে রব্বুল আলামিন বিশখানা গাড়ি বাড়ি দিয়েছেন আর কোটি টাকার ব্যাংক ব্যালেন্স দিয়েছেন, তাহলে আমি নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা, আল্লাহ আমাকে ভালোবাসেন। নবী বলছেন হরগিজ নয়, ধনের ভিত্তিতে আল্লাহর ভালোবাসা হয় না। যদি ধনটাই আল্লাহর ভালোবাসার মানদণ্ড হতো, তাহলে পরে ভারতবর্ষের যে দুটা নাম করা ধনী ব্যক্তি, তাদেরকে তো চেনেন, একজনের নাম আদানি আর একজনের নাম আম্বানি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বড্ড পিয়ারা বান্দা হতো, বড্ড পিয়ারা বান্দা হতো। কিন্তু নবীজি কি বলছেন যে না, ধনের ভিত্তিতে কোনো মানুষ যেন এই কথাটা বুকে না আনে যে আমি আল্লাহর খুব পিয়ারা, না পিয়ারা হলাম তাহলে আল্লাহ আমাকে ধনী কেন বানালেন, আমার নাম ইনজেমামুল হক কেন হলো, আমার নাম সাইদুর রহমান কেন হলো, আমাকে আল্লাহ খুব ভালোবাসেন, এটা নয়। তাহলে ভালোবাসার মূলটা কি, দণ্ডটা কি? তখন রসুলুল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল ঈমানা ইউতি লিমান ইউহিব্বুহু, তবে আল্লাহ রাব্বুল আলামীন যেই মানুষটাকে পছন্দ করেন, যেই মানুষটাকে ভালোবাসেন, সেই মানুষটাকে তিনি ঈমান দান করেন। তাহলে ঈমানের ধনটাই হচ্ছে বড় ধনী, আর ঈমান যার কাছে নেই সে হলো কাঙাল। সুতরাং ধন দিয়ে নিজেকে মাপবেন না। নবীজি বলছেন যার কাছে ঈমান আছে সে আল্লাহর প্রিয়, এবং আল্লাহর প্রিয় বলেই সে ঈমান পেয়েছে। আল্লাহর প্রিয় না হতে গেলে ঈমান পেত না। এখন যদি এই কথাটা আপনার মানতে কষ্ট হয়, তাহলে সরাসরি আপনাকে একটা পরিসংখ্যান বলছি। আপনি বলুন তো দাদা আমার, ভাই আমার, হিসাবটা আপনি আমার সাথে করুন তো। বর্তমান বিশ্বে পৃথিবীতে দুশো আটখানা দুশো বত্রিশখানা দেশ আছে। দুশো বত্রিশখানা কাছাকাছি দেশের ভেতরে টোটাল মানুষ বাস করে টোটাল মানুষ বাস করে আটশো পঁয়ষট্টি কোটি, আটশো পঁয়ষট্টি কোটি। এর ভেতরে সাতান্নটি দেশ আছে ইসলামী মুসলমান কান্ট্রি, এবং গায়র ইসলামী দেশেও সব পূর্ণ পৃথিবীর দেশকে কুড়িয়ে টোটাল মুসলমানের সংখ্যা হলো একশো পঁয়ত্রিশ কোটি, একশো পঁয়ত্রিশ কোটি। তাহলে বাঁচলো কতটি? এখন বাঁচলো আমার হাতে ছশো এই চল্লিশ বা সাঁইত্রিশ কোটি মতো মানুষ। তাহলে একশো পঁয়ত্রিশ কোটি মানুষ যারা এক আল্লাহকে ওয়াহদাহু লা শারিক বলে মানে, আর বাদ বাকি সমস্ত ছয়শো পঁয়ত্রিশ সাঁইত্রিশ কোটি মানুষ এরা এক আল্লাহ রাব্বুল আলামিনকে লা শারিক বলে মানেন না। তাহলে ইমান বেশি লোকের কাছে আছে না ইমান কম লোকের কাছে আছে? আন্দাজ করুন তো এইবার, কম লোকের কাছে। তাহলে আল্লাহর ভালোবাসা প্রাপ্ত লোকেদের সংখ্যা দুনিয়াতে কম, এবং আল্লাহর জান্নাতকে আবাদকারী লোকের সংখ্যা সংখ্যা দুনিয়াতে কম, এবং রব্বুল আলামিনের জাহান্নামকে আবাদকারী মানুষের সংখ্যা হলো বেশি। তথাপি আল্লাহর জাহান্নামের পেট ভরবে না। তখন রব্বুল আলামিনকে তার নিজের বাঁ পাখানাকে জাহান্নামের পেটে ভরে দেওয়ার পরে বলতে হবে, জিজ্ঞেস করবে যে হলো তোর জি ভরেছে না ভরেনি? তখন জাহান্নাম বলবে কাত ইয়া রব্বে কাত, হ্যাঁ আল্লাহ এবার আমার প্রাণ ভরে গেছে। তা আপনি আটশো পঁয়ষট্টি কোটি মানুষের ভেতরে আপনাকে আল্লাহ রাব্বুল আলামীন পছন্দ করলেন বলে আপনি হাজি উসমান সাহেবের ঔরসে আর বিবি জুবাইদার পেট থেকে আপনি জন্মগ্রহণ করে আপনার নাম তৈরি হয়েছে কি আমি আবু বকর সিদ্দিক। তাহলে জন্মসূত্রে মুসলমান, কর্মসূত্রে মুসলমান, আপনার কাছে আছে ইমান। তাহলে আপনি আল্লাহর পছন্দের তালিকায় আছেন বলেই আপনাকে ইমান দেওয়া হয়েছে, না হলে আপনাকে ইমান দান করা হতো না। তাও যদি বুঝতে না পারেন আপনি যে তোমার মশলা বুঝতে পারলাম না, বড় জটিল লাগছে আমাদেরকে, তাহলে ভালো করে আবার বলছি আপনাকে শুনুন। যখন একটা মায়ের পেটে একটা ভ্রূণ একশো কুড়ি দিনের হয়ে যায়। মায়ের পেটে একটা বাচ্চা প্রথমে বীর্যাকারে থাকে চল্লিশ দিন, তারপরে লাল রক্তের আকার নিয়ে থাকে চল্লিশ দিন, তারপরে চল্লিশ দিন পরে ওই লাল অংশটা আবার মাংসপিণ্ডে রূপান্তরিত হয়। একশো কুড়ি দিন যখন বয়স হয়ে যায় ওই ভ্রূণের, তখন তার ওজন আনুমানিক তিনশো গ্রাম হয়। এতটুকুনি আমার হাতের দিকে দেখুন, এতটুকুনি একটা মাংসপিণ্ড। একশো চল্লিশ দিন যেদিন হবে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা ফরিস্তাকে নিযুক্ত করে অর্ডার করে বলবেন, চলো ওই যে স্থানে রুহগুলো রাখা আছে, একটা নয় দুটো নয়, কোটি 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 মিলিয়ন মিলিয়ন রুহ রাখা আছে, সেখান থেকে একটা রুহগুলোকে আল্লাহ রাব্বুল আলামীন নির্দেশ করবেন এটা নাও। রুহটাকে নিল আল্লাহর ফরিস্তা। নেওয়ার পরে রব্বুল আলামিন বললেন চলে যাও। কোথায় যাব আল্লাহ? তো আল্লাহ রাব্বুল আলামীন ফরিস্তাকে বলে দিবেন যে এই রুহটাকে দিলাম, তুমি এখান থেকে জমিনে চলে যাও। আর যাওয়ার পরে এই গ্রাম, এই গ্রামের পূর্ব মাথাতে একটা ঝুপড়ি বাড়িতে দেখো, পূর্ব ভিটের কামরার ভিতরে ছপের খাটের উপরে একটা মহিলা শুয়ে আছে, তার পেটের ভেতরে একটা ভ্রূণের বয়স আজকে একশো কুড়ি দিন হয়ে গেল। ওই মহিলার পেটের ভেতরে এই ভ্রূণটাকে দিয়ে দাও, আর তার সাথে সাথে ভালো হোক মানুষ হবে না মন্দ মানুষ হবে, কতটি রিজিক খাবে এবং কতদিন বাঁচবে, এই কথাগুলো সেইখানে তার নামে লিপিবদ্ধ করে দিয়ে চলে এসো। ফারিস্তা এলো। যদি সেই রুহটাকে আল্লাহ রব্বুল আলামিন আমেনার পেটের ভেতরে না দিয়ে অর্ডার করে দিতেন, না এখানে দিতে হবে না, এই গ্রাম থেকে আর একটু দূরে একটা গায়ের মুসলিম মহল্লা আছে, সেই মহল্লার পশ্চিম ঘরে একটা মেয়ে শুতে শুয়ে আছে, তার নাম হলো কি মালাবতী। ওর পেটের ভেতরে একশো কুড়ি দিনের একটা ভ্রূণ আছে, সেখানে গিয়ে তুমি দিয়ে চলে এসো। যদি আল্লাহর ফরিস্তাকে আল্লাহ অর্ডার করতেন ওই পেটে দিয়ে আসতে, আপনার রুহুটার কথা বলছি, আপনার রুহুটার কথা, যদি আল্লাহ তাআলা আপনার মায়ের পেটে একশো কুড়ি দিনের মাথায় না দিতেন, বরং অন্য কোনো গায়ের মুসলিম মহিলার পেটে দিয়ে দিতেন, আপনি দুনিয়াতে আসতেন একটা গায়ের মুসলিম হয়ে। আমিও আসতাম আল্লাহর দুনিয়াতে একটা গায়ের মুসলিম হয়ে। কিন্তু রব্বুল আলামিন তার ফরিস্তাকে দিয়ে পাঠালেন, আগেই দয়া করে দিলেন যে না, এই রুহ যাবে একজন মুসলমান মহিলার পেটে, আর সেখান থেকে যে বাচ্চা পয়দা হবে সেটা একজন মুসলমান হবে, বড় হয়ে সে লোকটা ইমানদার হবে। আর এই ইমানদার মানুষটাকে আমি পছন্দ করি বলেই তাকে একজন মুমিন মুসলমান মায়ের পেটে এই রুহটাকে দিয়ে পাঠালাম, যাও ওখানে রেখে এসো।
আল্লাহর পছন্দের তালিকাতে আমি আছি বা ছিলাম বলে আজ আমি মুসলমান আর আমি একজন ইমানদার লোক। এটাকে আপনি অবজ্ঞা করবেন না, হেলা করবেন না। তাছাড়া রব্বুল আলামিন যাকে ভালোবাসেন না, তার সামনে হাজার বার যদি কোরআন মাজিদের আলো ছটকানো হয়, সে লোকটা ইমান আনবে না, ইমান গ্রহণ করবে না। এটা হচ্ছে আল্লাহর পছন্দের একমাত্র উপায়, একমাত্র জিনিস। এটাকে আপনাকে নিশ্চিত মনে মেনে নিতে হবে। উদাহরণ কি দেব? রাসূলুল্লাহর বয়স যেদিন ছয় বছর, দাদাজি ইন্তেকাল করলেন, দাদার নাম আব্দুল মুত্তালিব। দায়িত্বে কে এলো? চাচা আবু তালেব। চাচা আবু তালেব ছয় বছর বয়স থেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত দেখাশোনা করলেন, পৃষ্ঠপোষকতা করলেন। তাহলে মানুষটার ভূমিকা কত আছে আন্দাজ করতে পারেন এই আবু তালেবের? তো এত ভালোবাসা যে লোকটা দিয়ে যাচ্ছে এক নাগাড়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত নবী নবী হননি, তখন পর্যন্ত খাবার দাবার, তার দেখাশোনা, তার দায় দায়িত্ব, এমন পর্যন্ত কি ইতিহাসের নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া যাচ্ছে যে আল্লাহ পাকের নবী আবু তালেবকে বাপ বলে সম্বোধন করতেন এবং তার স্ত্রী ফাতেমাকে মা বলে ডাকতেন। কেন যে মাকে ছোটতে হারিয়েছেন, বাপকে নিজের চোখে দেখতে পাননি, তখন একেই বাপ বলতেন আর তার স্ত্রীকে মা বলে ডাকতেন ফাতেমাকে। কত কাছের মানুষেরা, আপন চাচা। সেই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিলেন না, ঈমান আনলো না। তাহলে কি তার সামনে ঈমানের নিদর্শন কিছু ফুটেনি যে কেন সে ঈমানের পথকে প্রশস্ত করলো না বা তার ব্রেনটা খুললো না? একটাই প্রশ্নের জবাব হলো কি যে রব্বুল আলামিন তাকে পছন্দ করেননি। কি দিব প্রমাণ আপনাকে? আমার দিকে তাকান, কথাটা খেয়াল করুন। এক ঘন্টা হলে আপনার মনে অপছন্দ হলে আপনি চলে যাবেন, আপনার উপরে আমার দুঃখ থাকবে না। আমাকে দু চারটা কথা বলতে দিন। ছ বছর যেদিন বয়স, তখন আব্দুল মুত্তালেব বেঁচে, দাদাজি মক্কার মাটিতে এমন দুর্ভিক্ষ দেখা দিল এবং অনাবৃষ্টি দেখা দিল, যার কারণে মাঠ ময়দানগুলো চৌচির, গাছগাছড়া সব শুকিয়ে গেল। মক্কার লোকেরা এসে শিকায়ত করলো কার কাছে? তা আব্দুল মুত্তালেবের কাছে। কি বলে শিকায়ত করলো? আপনি হলেন কাবার খাদিম, বংশ পরম্পরায় আপনারা কাবাকে দেখে আসছেন, কাবার মুহাফেজ আপনারা, অতএব কাবা যার অর্থাৎ আসমানের মালিক, তিনি আপনাদেরকে পছন্দ করেন। সুতরাং দেশের ভেতরে অনাবৃষ্টির কারণে গাছগাছড়া সব শুকিয়ে গেল, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন তিনি যেন দয়া করে আমাদের উপরে পানি নাযিল করেন। আপনি কি করছেন?
মিল্লাতে ইব্রাহিমি, ইব্রাহিম নবীর বংশের লোক, ইসমাইল নবীর বংশের লোক, কে তো আমার নবী। তাহলে এই বংশের ধারাটা আজকে আপনার সামনে বলতে পারলাম না। এই ধারাটা যে চলে আসছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত, এই সিলসিলার ভেতরে কোনো মানুষ মুশরিক ছিল বটে, কিন্তু এরা মুশরিক কেমন ছিল? অন্ধকারে ছিল। এরা মাটির খোদার কোনোদিন পূজা করেনি, এরা মাটির খোদাকে মানত না, কিন্তু এক আল্লাহকে চিনত না। ইব্রাহিম নবীর ধর্ম মিটে গেছিল, তবুও আব্দুল মুত্তালেব একজন পরহেজগার লোক। কোনো জীবনে যদি বলার সুযোগ লাগে তো বলবো যে কতটা আব্দুল মুত্তালেব পরহেজগার লোক ছিলেন তার সম্বন্ধে এক কথাই জানুন যে তিনি একজন ভালো মানুষ। তিনি দোয়া করলেন কাবার কাছে গিয়ে, কিন্তু রব্বুল আলামিন দুই দিনই খালি হাত ঘুরিয়ে দিলেন, বৃষ্টি দিলেন না। তৃতীয় দিনের দিন তখন নিজের ছেলে আবু তালেবকে ডেকে বলছে, আবু তালেব আছো? বলে হ্যাঁ বাজান আছি। বাড়ি যাও তো। কি করবো আব্বা? ওই পোতাটাকে নিয়ে এসো। পোতাটাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বয়স কত? ছয় বছর। পোতাকে নিয়ে আসলেন কাবার প্রাঙ্গণে। আবু তালেব এ আব্দুল মুত্তালেব নিজের ইয়েকে পোতাকে এমনি করে হাত দিয়ে ধরলেন, আর ধরার পরে বাচ্চা ছেলেকে উপর দিকে উঠালেন, আর এমনি করে উপর দিকে উঠিয়ে উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী করে করে বলছেন, পরওয়ারদিগার, দেশের মানুষ অনাবৃষ্টির কারণে সব মর্মাহত, ত্রাহি ত্রাহি করছে চারিদিকে, আপনি দয়া করুন আমাদের উপরে, আমরা এই ছেলের দোহাই দিয়ে ওসিলা দিয়ে আপনার কাছে পানি চাইছি। তারপরে আবার নবীজিকে নিয়ে কাবার দেয়ালের সঙ্গে আল্লাহ পাকের নবীর শরীরটাকে বারে বারে ঘষে দিচ্ছেন, মেজে মেজে দিচ্ছেন, লাগিয়ে লাগিয়ে দিচ্ছেন চাদরের সাথে, আর দিয়ে বলছেন, আল্লাহ তুমি আমাদের উপরে দয়া করো, এই মাসুম ছেলেটাকে দিয়ে তুমি পানি দাও। আব্দুল মুত্তালেবের এই ছেলেটার উপরে এত ভরসা কিসের? আমিনার ঘরে গিয়ে দাদা ডেকে কয়, প্রসূতির ঘরে গিয়ে দাদা ডেকে কয়, চাঁদ মুখ ছেলেটিরে দেখাও না আমায়, এ শিশু মহান হবে বলে মোর মন, আমেনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খাই আকাশ ভুবন, লাত মানাত আজ গড়াগড়ি যাই, হবল কেঁদে বলে যাব রে কোথায়, উঠেছে দিনের রবি ছুটে যে কিরণ, আমেনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন।
ইতিহাসের সাক্ষ্য থেকে প্রমাণ। আমেনা বলছেন এটাই কথা এবং আব্দুল মুত্তালেব বলছেন এটাই কথা। এ ছেলে সাধারণ ছেলে নয়, এ ছেলে একটা না একটা কিছু আগামী দিনে হতে পারে। এই ভাবনা ভেবে আব্দুল মুত্তালেব যখন নবীজিকে কাঁধে উঠিয়ে নিয়ে কাবার দেয়ালে টাচ করিয়ে করিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানি চাইলেন, বুখারী শরীফের ভেতরে আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালেবের সেই কবিতাকে উল্লেখ করে বলেছেন, আবিয়াজু ইউস্তাসখাল গামামু বিওয়াজহিহি সিমালুল ইয়াতামা ইসমাতুল আরামিলি। আবু তালেব এগুলো কবিতা লিখছেন পরের সময় যে এমন একটা বাচ্চার বাচ্চা যার দোহাই দিয়ে আমরা যখন পানি চাইলাম তখন আল্লাহ রাব্বুল আলামীন আসমান থেকে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি নাজেল করলেন, এলাকার লোকেরা শান্তি পেল, গাছগাছড়া সমস্ত আরাম পেল এবং পশু পাখি সবাই আনন্দিত হলো। এটা দেখেছিল কে? নিজের চোখে, নিজের চোখে দেখেছিল এই আবু তালেব চাচা। তো আবু তালেব এত সুন্দর একটা দৃশ্য দেখলে, আর দেখার পরে কি তোমার আক্কেলের তালা খুললো না যে এই বাচ্চাটা সাধারণ বাচ্চা নয়, এ বাচ্চাটা বিরল, এর ভেতরে কোনো গুরুত্ব মাহাত্ম্য আছে? তো যেদিন চল্লিশ বছর বয়সে রাসূলুল্লাহ ইসলাম প্রকাশ করলেন এবং দ্বীন ইসলামের কথা ঘোষণা করলেন, তখন প্রথম সুযোগে আবু তালেবের মতো লোকটাকে দৌড়ে এসে নিজের ভাতিজার হাতে চুমু দেওয়া দরকার ছিল যে বেটা তুমি হক এবং তুমি যে নবী সেটা আজকে প্রমাণ পেয়ে গেলাম, আগে আমরা কিছুটা পেয়েছিলাম। কিন্তু কই, চল্লিশ বছর বয়সে নবীজি যখন ইসলাম প্রচার করলেন, ঘোষণা দিলেন, তখন এক নম্বরে বিবি খাদিজা, দুই নম্বরে আবু বকর সিদ্দিক, তিন নম্বরে হযরতে বেলাল, কেউ বলে তিন নম্বরে আলী, তারপরে চার নম্বরে আম্মার, তারপরে ইয়াসির, তারপরে সোহাইব, তারপরে আব্দুল্লাহ বিন মাসুদ, তারপরে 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 এই লোকগুলো আসছে। কিন্তু এই তালিকার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন আবু তালেবকে ঢুকাচ্ছেন না। তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই একে পছন্দ করেননি যে তোমাকে আমি ঈমান দিব, নাহলে বাড়ির রত্নকে চিনছে না। আর কত তাজ্জবের কথা আমার ভাইয়েরা, নুক্তাগুলোকে মাথায় রাখবেন, মনে রাখবেন। এক অভাগা হলো ফেরাউন, সে নিজে মুসা নবীকে না চিনতে পারার কারণে নীল নদীতে ডুবে মরেছে অভাগা হয়ে। আবার তার স্ত্রী আসিয়া ইমানদার হয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। আর এইখানে দেখুন এই, এই, এই ইতিহাসে এসে যে আবু তালেবের মতো অভাগা, সে নিজের ভাতিজাকে চিনতে না পারে অভাগা হয়ে কবরে চলে গেছে, আবার ওর স্ত্রী ইমানদার হয়ে দুনিয়া ছেড়েছে। কি আজব তামাশা! আবু তালেব হলো না ফারমান, স্ত্রী ফাতেহা হলো ফাতেমা হলো ফরমাবরদার, এর স্বামী হলো জাহান্নামী আর স্ত্রী হলো জান্নাতি। ফেরাউন হলো জাহান্নামী, তার স্ত্রী আসিয়া হলো জান্নাতি। একই বাড়ির একই জোড়া, রব্বুল আলামিন এদের দুজনকে ঈমান দান করেন নাই।
আচ্ছা, একটা চান্স না হয় কেটে গেল। কি কেটে গেল? ওটা অনেক দিন আগে, অনেক দিন আগে দেখেছি, তার মানে কি কাছাকাছি চৌত্রিশ বছর আগেকার ঘটনা, ওটা মনে নেই, সুতরাং আমি হয়তো ওদিকে খেয়াল নাও করতে পারি। আবার আপনাকে বলছি, নবীজির বয়স যদি যেদিন ষোলো বছর, আবার অনেকে ঐতিহাসিক বলছেন ষোলো হবে না, ষোলো থেকে কম হবে, আচ্ছা পনেরো বছর তিনি বের হলেন আবু তালেব যে আমি সিরিয়া ব্যবসা করতে যাব। তো ছোট ছেলে চাচাকে জড়িয়ে ধরে বললেন যে আমিও যাব। চাচা বলছে বেটা এত দূর যেতে পারবে না, সিরিয়া এখানে নেই, উটে চড়ে যেতে গেলে ষোলো দিনের সফর, এত ধকল সইতে পারবে না তুমি। যে না আমি যাব, আপনার সাথে আমি যাব। তা যেহেতু বেটা, বাপ বেটার সম্পর্ক, চাচা ভাতিজার সম্পর্ক মানে বাপ বেটারই সম্পর্ক। এবার আবু তালেব তাকে সাথে করে নিয়ে চলল। কিছু দূর চলে যাওয়ার পর সিরিয়ার বর্ডারে কোনো এক জায়গায় একটা গাছের কাছে বিশ্রাম নেওয়ার জন্য আবু তালেবের কাফেলা উটগুলোকে বেঁধে দিয়ে ছায়ার তলে বসলো। দশ মিনিট পরে একশো মিটার দূর থেকে এক গির্জা, অর্থাৎ পাদ্রি বাস করে ওইখানে খ্রিস্টানদের ইবাদতখানা, ওইখান থেকে এক পাদ্রি এক পা দুপা করে এসে এদের কাছে এসে বললো যে আপনারা কি মক্কার লোক? বলে জি আমরা মক্কার লোক। আচ্ছা আপনারা আমার মেহমানি কবুল করবেন? আমার নাম বুহাইরা, আমি এই গির্জাঘরের পাদ্রি, আমি খ্রিস্টান ধর্মকে মানি, খ্রিস্টান ধর্মের আমি আলেম। তখন এই জাতপাত এত ছিল না। এরা তখন করলো কি, মেহমানি কবুল করে নিল যে ঠিক আছে আমরা আপনার মেহমানি কবুল করলাম, আসবো দুপুরবেলায়। আট দশজন লোক পূর্ণবয়স্ক সবটি গেছে দাওয়াত খেতে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছের তলাতে রেখে দিয়েই গেছেন চাচা, ওকে নিয়ে যায়নি। রাহেব বলছে আপনাদের মধ্যে কি কোনো লোক এমন থেকে গেল যাকে আপনারা নিয়ে আসেননি? বলে জি হ্যাঁ, থেকে তো গেল একজন, ওকে আমরা আনিনি। কেন আনেননি? তা আবু তালেব বলছে আমরা মক্কার লোক, আমাদের একটা অভ্যাস আছে, আমরা যখন দাওয়াত খেতে যাই সাধারণত বাচ্চাদেরকে নিয়ে যাই না, আমরা বড়রা, আমরা পুরুষরা যাই। এই জন্য ছোট্ট ছেলেটাকে আমাদের মালের কাছে রেখে চলে এসেছি, মনে কিছু করবেন না। রাহেব বলছে আমার আরজি আপনাদের কাছে, ওই ছেলেটাকে এখানে নিয়ে আনতে হবে, আপনি নিয়ে আসুন ছেলেটাকে। আবু তালেব গেল ডেরা থেকে আবার বাচ্চাকে সাথে করে নিয়ে রাহেবের গির্জাতে এলো। খানা যেটুকু খাওয়ার ছিল খাওয়া হলো। তখন এ বুহাইরা রাহেব এই দশ বারো জন লোকের ভিতরে তাদের দিকে তাকিয়ে বলছেন, আইয়কুম আকরাবু লিহাজাল ওয়ালাদে, আপনারা যে দশজন লোক এখানে আছেন, এই দশজন লোক এই ছেলেটার কে সবচাইতে নিকটের, দয়া করে পরিচয়টা দিন। কে আছেন এই বাচ্চাটার সবচাইতে কাছের মানুষ?